আসসালামু আলাইকুম ভাই। আর দোকানে এই যে তিনি এখন দেখি এখানে পানি খাওয়ার জন্য একটা দোকানের মধ্যে আসলাম। তো এইখানে আসসালামু আলাইকুম। এখন আমরা রামচন্দ্রপুর বাজারের মধ্যে অবস্থান করছি এবং রামচন্দ্রপুর বাজারের মধ্যে আমরা যাওয়ার চেষ্টা করতেছি। আজকে আপনারা যেহেতু জানেন আজকে শুক্রবার, আর ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে এইখানে রামচন্দ্রপুর বাজারে মঙ্গলবার এবং শুক্রবারে এখানে দুই দিন বাজার থাকে। তো বাজারের পাশে একটা প্রাইমারি স্কুল দেখা যাচ্ছে। তো আমরা বাজারের মধ্যে যাওয়ার চেষ্টা করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে বাজারে কি কি পাওয়া যায়। আমরা বাজারের পাশে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি। তো বিদ্যালয়টি দেখতে অনেক ছোট হলেও আর কি এটা কিন্তু ওইখানে অনেক প্রচুর পরিমাণ স্টুডেন্ট থাকে। তো এটা আপনাদের দেখাচ্ছি, এটা রামচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা অনেক আগেকার একটা 59, প্রায় বলা যেতে পারে 100 বছর পুরানো। প্রাথমিক বিদ্যালয়ের মাঠে একটি বিশাল বড় একটা গাছ দেখতে পাচ্ছি। এখানে অনেক লোকজন, জানি না পুকুরে কি হচ্ছে। তো অনেক অনেক একটা বড় গাছ এবং এইখানেই মাছ বিক্রি হচ্ছে। তো চলেন আমরা আপনাদেরকে দেখাই এখানে কি মাছ বিক্রি করতেছে। তো
ধান বলবে যাবো, দাও ফেসবুকে দিয়ে দাও, কম দিচ্ছে মাপে।
কম দিচ্ছে নাকি? এখানে এলে দারকি মাছ না, এটা দারকি মাছ পাওয়া গেছে এইখানে। এটা কি ইচি শুটকি না?
চিংড়ি মাছ
এটা কত করে, কত করে শ?
60 টাকা সব
আর আপনি চেপা নাই? চেপা,
আছে ভাই, এই তো সেপা।
এটা চেপা শুটকি না? কত করে এটা?
ওটা 140 টাকা সব।
আমরা এখন চলে আসছি লিচু হাটায়।
বেশি বাইরে পারে তো ফাটে যায়, বুঝছেন?
ফাটিয়ে যাবে না, ওই অল্প হালকা করে দেন তাই।
এটা আমরা সব জানি।
এই লিচু কত করে কেজি?
এটি 100 টাকা, এটি 60 টাকা।
ও 100 টাকা 60 টাকা না? এই সুমন, এই তুই লিচু লাও।
নেন লিচু।
আজকে বাজারে প্রচুর পরিমাণ বাঙ্গি। এইটা বাঙ্গি, ও কি সুন্দর কালার বাঙ্গি। এইখানে তরমুজ, প্রচুর পরিমাণ বাজারে তরমুজ। ভাই তরমুজ কত করে কেজি? 20 টাকা কেজি। এটা সব বাচ্চা বাচ্চা তরমুজ মনে হচ্ছে, কিন্তু প্রচুর পরিমাণ তরমুজ। এই যে লিচু তরমুজ, এটা এই যে ঝোপা পাতা তরমুজ প্রচুর পরিমাণ। এটা হলে দেখতে মনে হয় 100 করে আছে, 50টা করে না? এইখানে প্রচুর পরিমাণ তরমুজ উঠছে। এইখানে যে মশলা বিক্রি করতেছে না, এটা মশলার বাজার। আমরা কাঁচা বাজারের মধ্যে ঢুকবো।
তো এইখানেও প্রচুর পরিমাণ কিন্তু লিচু পাওয়া যাচ্ছে। আসলে গ্রামের মধ্যে বাজারটা হলেও কিন্তু প্রচুর পরিমাণ মশলা পাওয়া যাচ্ছে এবং সবজি। এ তুমি আসো, ভেন্ডি না কি বাবা, বা বেচা কিনা সব হয়ে গেছে আপনার? শাক কত করি? শাকের এই অবস্থা কেন? শাকে তো মনে হচ্ছেন বিষ টিস কিছুই দেন না। আর এই শাক দেন তো কত সুন্দর। তো এটা শসা বিক্রি করতেছে ভাই আমার। এখানে প্রচুর পরিমাণ সবজি, এটা আসলে গ্রামের হাট তো, যার কারণে প্রচুর পরিমাণ সবজি ওঠে। তো এইখানে আমরা পানের দোকানও আছে কিন্তু, এই যে চাচা পান বিক্রি করতেছে, এই পাশে আরো একজন আছে পান বিক্রি করতেছে। এই যে লাউ পান। তো এক কথায় বলতে পারা যায় যে এইখানে প্রচুর পরিমাণ সবজি, এলাকার মধ্যে বাজারটা তো, যার কারণে প্রচুর পরিমাণ এখানে সবজি পাওয়া যায় আর কি। তা আমি আপনাদেরকে এটা ঘুরে ফিরে দেখাচ্ছি, প্রচুর পরিমাণে এখানে সবজি পাওয়া যায়, পটল, লাউ, ধুমি। তার দোকানে এই যে তিনি এখন তার দোকানে ও খাবার বিক্রি করতেছে, তিনি বলবো এই যে একজন দোকানদার, তিনি রামচন্দ্রপুরের বড় একজন ব্যবসায়ী। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের এইখানে রামচন্দ্রপুর বাজারে যে দোকান করেছেন, কেমন বেচা কিনা হয় ভাই?
আল্লাহ যেরম দেয় সেরম হয়।
সেই রকম। এইখানে কি বারে কি বারে আপনাদের হাট থাকে?
শুক্রবারে, মঙ্গলবারে।
এখানে কি এই বাজারে কি কি পাওয়া যায়?
ছোট বাজার হিসাবে অনেক কিছুই পাওয়া যায়।
তা আমাদের ভাই জানাচ্ছিল ছোট বাজার হিসেবে অনেক কিছুই পাওয়া যায়। এটা দেখতে অনেক ছোট মনে হলেও কিন্তু তা না, এখানে অনেক একটা বড় বাজার, এখানে প্রচুর পরিমাণ সবজি পাওয়া যায় আর প্রচুর পরিমাণ এখানে রোদ। আমরা দেখি এখানে পানি খাওয়ার জন্য একটা দোকানের মধ্যে আসলাম। তো এইখানে একজন, এই যে অনেক লোক কিন্তু এখানে, পরিবেশটা অনেক সুন্দর, এই জায়গাটা ঠান্ডা। ভিডিও করতে করতে আজ আমি প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে পড়ছি। এইখানে এই যে চটপটি পাওয়া যাচ্ছে, গুলজারের চটপটি, উনি একটু দেখাচ্ছি কে কিভাবে চটপটিটা বানায় আর কি। ঝালমুড়ি এখানে অনেক টেস্টি হয়। তো ভিডিওটা করার ইচ্ছা ছিল অনেকক্ষণ, কিন্তু প্রচণ্ড পরিমাণ গরমের কারণে আমি ভিডিও বেশিক্ষণ করে করতে পারতেছি না। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।